করবে?
কুট্টুস বেবি।
হ্যাঁ, এখন খেয়ে
ম্যাগি ম্যাগি খাবে। খেয়ে আবার সাবিতার বাড়ি যাবে।
আচ্ছা, সাবিতার বাড়ি গিয়ে কি করবে?
সাবিতার বাড়ি যে তাজু পিসিকে চটকিয়া গার্লস।
তারপরে কুটুস কি করবে?
তারপরে কুট্টুস আবার ঘরে এসে দেখবে বাবা চলে এসেছে।
বাবা এসছে, তারপর কি করবে? বাবার সাথে খেলবে?
হ্যাঁ, সে চটকিয়ে
কথাটার উত্তর দেবে তো?
হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম তুমি পড়তে বসবে তো?
না।
কেন, পড়তে বসলে কি হয়?
পড়তে বসলে পা ব্যথা হয়।
ও, কি হয় আমাকে একটু বলো।
পড়তে বসলে পা ব্যথা হয়।
হ্যাঁ? হ্যাঁ, আর?
আর পিরিং হয়, পিরিং।
সেটা কি?
পিরিং মানে পড়তে মোম দাবা।
এসব কি কথা? এখানে ভিডিও হচ্ছে তো।
শিরিক কাটা।
পড়তে বসলে তোমার কি অসুবিধা হয় সেটা তুমি বলো। যা যা, পড়তে বসলে কি হয় তোমার? হ্যাঁ, কথাটার উত্তর দেবে তো?
পড়তে বসলে পিরিত হয়, পিরিং। হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম তুমি পড়তে বসবে তো?
না।
কেন, পড়তে বসলে কি হয়?
পড়তে বসলে পা ব্যথা হয়।
ও।
হ্যালো বন্ধুরা, দেখো আমি আজ ম্যাগি খাচ্ছি। আমার মা ভিডিও করছে, আমার মা ম্যাগি করে দিচ্ছে, আমি খাচ্ছি।
তাহলে তুমি খাবে, সবাই কি দেখবে? দেখো দেখো করছো যে। হ্যাঁ, তুমি খাবে, সবাই দেখবে?
না, একেও দেবো।
ও, খেতে দিচ্ছ? আচ্ছা, খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে। তাহলে তুমি ম্যাগি খেয়ে এবার কি করবে?
তারপরে বাড়ি যাবো।
কেন?
ভালো লাগে না।
তুমি পড়তে বসবে না একটু? কেন? পড়তে বসতে গেলে কি খুব কষ্ট হয়?
পিরিত হয়, পিরিত।
সেটা কি জিনিসটা কি? এগুলো কোথা থেকে শিখেছো? হ্যাঁ, এগুলো কোথা থেকে শিখেছো?
আমার ফোন দেখে।
ফোন থেকে? তাহলে কত ফোন দেখো সারাদিনে?
দুবার দুবার।
আর পড়তে বসো কতবার?
তিনবার।
তিনবার? কি বেশি পড়তে বসো না কম পড়তে বসো?
কম।
ফোন দেখো বেশি, তাই তো?
না, কম। একটু।